আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। আজকে ছোট্ট করে খুব সংক্ষেপে গুরুত্বপূর্ণ একটি কথা শেয়ার করছি। দেখুন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনাকে দিয়ে হবে না, আপনি পারবেন না, you are not eligible to do something great in your life, তাহলে অনেক অনেক রেফারেন্স আপনি খুঁজে বের করতে পারবেন, মিলিয়নস অফ রিজনস আপনি খুঁজে বের করতে পারবেন এবং নিজের এক্সাম্পলস আপনি দিতে পারবেন যে কেন আসলেই আপনি পারবেন না। আপনি অনেক কিছু জোগাড় করে অনেক কিছু হাজির করতে পারবেন আপনার বিপক্ষে, because you believe that you can't do it. একটা কথা আছে, if you think you can, you can, if you think you can't, you can't. যদি আপনি বিশ্বাস করেন, যদি আপনি মনে করেন যে আপনি পারবেন, তাহলে ইনশাল্লাহ পারবেন। আর যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন না, তাহলে আপনি আসলেই পারবেন না। সো প্রথম যে কথাটি বললাম যে যদি এমনটাই বিশ্বাস হয় যে আপনি পারবেন না, তাহলে লটস অফ রিজনস আপনি খুঁজে বের করতে পারবেন কেন আপনি পারবেন না। অন the other hand, যদি বিশ্বাসটা এমন হয় যে না, আমি পারবো ইনশাআল্লাহ, ছোট্ট করে যদি আপনি শুরু করেন, যদি আপনার মনের মধ্যে এটা থাকে যে পৃথিবীতে 800 কোটি মানুষ, 8 বিলিয়ন পিপল, তার মধ্যে যদি একজন ব্যক্তি এই কাজটা করতে পারে, that's me, আমি করতে পারবো ইনশাআল্লাহ। যদি আপনি এভাবে শুরু করেন যে ওকে, প্রথমেই অনেক বড় কাজ নিচ্ছি না, আমি ছোট্ট করে ছোট্ট একটা টাস্ক বা চ্যালেঞ্জ নিচ্ছি যেটা আমি পারবো, আমি বিশ্বাস করি এবং আমার জন্য সহজ, it's within my reach. তো আপনি সেটি করে ফেললেন, নিজেকে রিওয়ার্ড দিলেন, রিএনফোর্স করলেন, অ্যাঙ্করিং করলেন, নিজেকে সাবাস বললেন, নিজের আইডেন্টিটি হাই করলেন, নিজের ব্যাপারে একটা পজিটিভ ফিলিং ক্রিয়েট করলেন যে আমি তো পারছি মাশাল্লাহ। দেন আবার আরেকটা টাস্ক নিলেন, একটা কাজ হাতে নিলেন যেটা খুব বেশি কঠিন না। এইভাবে একটা একটা করে করে আপনার রেফারেন্স বাড়তে থাকলো। দেখুন, যখন আপনার কাছে শতটা রেফারেন্স থাকবে যে আপনি করেছেন কমপ্লিট, আপনি হাজারটা রেফারেন্স যখন তৈরি করবেন যে অনেকগুলো কাজ আপনি করে ফেলেছেন successfully, it will give you a strength, inner strength to take massive action, to make your big dreams come true.